সব পীরের বন্ধনা করলে বাপ আমার পীর দোষ করলে কি একটা মাইক্রোফোনে তুমি গাইবে না আমি গাইবো ওইখানে তো ফ্যা লেগেছে বাপ গো একটা পুরুষ চারটে বিয়ে করতে পাবে কিন্তু একটা মেয়ে দুটো বিয়ে করতে পাবে না কি বুঝলেন যোগ্যতা থাকলে একটা ছেলে চারটে মেয়েকে বিয়ে করতে পাবে দলিল আছে কিন্তু একটা মেয়ে দুটো বিয়ে করতে পাবে একটা মাইক্রোফোন তো মিলবে না মিলব ভাগ্য খারাপ আচ্ছা তুমি খানিক বলো তাহলে হুজুর আলো তো একবার কেউ কাটোয়া কেউ দুর্গাপুর আপনি ওই পীরের যে বন্ধনা করলেন করলাম তা আমার ফিরকে আপনি বাদ দিয়ে চলে গেলেন এগুলো পীরের বন্ধনা করলেন তুমি পীর মানো কই পীর পীর আবার কি জিনিস না কই তুমি পীর মানো তো না মানো না কেন মানো তাই বলো পীর কি করতে কি তাই হ্যাঁ পীরে তো তোমার বিশ্বাস নাই আই অ্যাম ফক্স মানে ফাঁকা হ্যাঁ হাঁচি ফাঁকা তো মাইক মার এটা মাইক বন্ধ ভাই পাঁচটা লাগে পাঁচটাই আচ্ছা তুমি ইংলিশ বলছো মনে হচ্ছে হ্যাঁ কি বলে আই অ্যাম ফক্স এমে এমে ট্যাঙ্গে গলায় আল্লাহর হুকুম ইংরেজি বুঝতে পাচ্ছেন আপনারা আচ্ছা ভাই খুব তুমি কি খুব সম্মানিত করে আমার পিতার নাম শুনলে বাগা বগরিতে পানি খায় এত জবরদস্ত তোমার আব্বা তোমার আব্বার নাম শুনলে বাঘ বাঘ বগরি পানি খায়

তোমার নাম মায়ের নাম আমার মায়ের নাম হচ্ছে উচুফুলো চট্টোপাধ্যায় বাপ বিয়ে করেছো হ্যাঁ বিবির নাম আমার বিবির নাম হচ্ছে সখিনা ব্যানার্জি তা কি করে হয় চট্টোপাধ্যায় বানার্জি আপনি বুঝতেই পারেন নাই

সেই পীরের দরবারে তুমি যাবে আচ্ছা তেনার কাছে বর্ষ তো স্বীকার করবে অর্থাৎ বায়াত গ্রহণ করবে আচ্ছা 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 তোমার মন পূরণ হবে রাইট গুড দাকু ধারণ কথা বলেছেন ঠিক আছে আই অ্যাম প্লি বাহ বাবা যেখানে গিয়েছি মার খেয়েছি আল্লাহর কো তাই কই কার সঙ্গে আমি কার সঙ্গে কথার কাছে আসেন আপনি মেয়ে হাগিন নেই আছে

আচ্ছা আজকে পালাটি কি বলুন অন্তকারের লোক দেখতে পাচ্ছে গান গাইবো কি করে আপনি কিছু বলুন বই কিছু বলুন সুরজ আচ্ছা একবার মাছ আচারে কিছু বলবেন নাকি আলোটা কি কই দিলি মারা মারা জড়া হেঙ্গাইছে আচ্ছা তোমাদের মধ্যে এই হ্যালোজেনটা একটু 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 ঘুরিয়ে দাও না ভাই দয়া করে আমাদের খুব লাগে একটুখানি দয়া করে ঘুরিয়ে দাও একটু সামান্নো স্টেজের লোক না দেখতে পাওয়া গেলে গান জমানো মুশকিল আছে কেন গান হচ্ছে একটুখানি ঘুরিয়ে দেন দেখাতে এর ব্যাপার একটু দেখবি শুনবি আমার কথাটা কি যে ওহা দিবে মন দিয়ে শুনছিস তবে ভালো লাগবে হ্যাঁ দয়া করে একটু সুরজ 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 এখানে আচ্ছা বেশ মায়েরা শুনুন আমার আব্বা চাচারা শোনেন এখানে বেশিরভাগ ঠিক আছে এখানে বেশিরভাগই মানুষ পীর মানা বানারসপুর গ্রামের বেশিরভাগই মানুষ পীর মান্যেওয়ালা অর্থাৎ মুর্শিদ মাওলার ভরসা রাখে বেশ আশা করি আরামি হবে কেড়ে গেল তো পীরের গান যে কথা বুঝতে পারে সে কথায় মজা পায় আর যে কথা বুঝতে পারে না সে অশান্তি বাধায় বুঝা গেল কথা যে বুঝতে পারে সে মজা পায় আর কথা যে বুঝতে পারে না অশান্তি বাধায় আপনারা জ্ঞানী মানুষ আমি আশা করছি আমার জানা মতো জ্ঞানী তো একটুখানি এই কথা নিয়ে একটু আলোচনা করবেন আমি সারা গান শুনিয়ে জনম গেলাম কিন্তু আমি দুর্ভাগ্য আমার আমার মানে দুর্ভাগ্য কপাল যে আমি একটা মানুষকে আমার গান বুঝাইতে পারি না এইটা আমার আফস থেকে গেল গানের আর এক নাম জ্ঞান খাজা বাবা বিশ্বের শ্রেষ্ঠ তো নিশ্চয় তবে নাম দেয়া হয়েছে আব্দুল কাদের জিলানির আব্দুল কাদের জিলানি বড় পীর তারপরে আমি যার কাছে বায়েত হয়েছি তার থেকে বড় কি না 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 আমার আব্বা দিন দরিদ্র কুজো খানা তাই বলে একটা জমিদারকে আমি বাপ ডাকবো না এই কথা বুঝার হ্যাঁ ফের হচ্ছে তাই জন্য মুসলমানরা এক চাটায় বসতে পারছে না ব্যাধিটা এইখানে আসতে পার এই মুসলমানদের কোথাও ব্যাধিটা একটু শুনবেন যে আমরা এক চারটায় বসতে পারছি না কেন কে বলছে আমরা হানাফি কে বলছে আমরা আমরা বলছে জামাতি ওহাবি বাবা এ আলেমদের সঙ্গে আলেমদের মিলটা কবে হবে আমাদেরকে বাদ দিলাম এই মৌলভীদের সঙ্গে মৌলবিদের মিলটা কবে হবে একটু চেতন হও একটু ঘুম ছাড়ো একটু জাগো ও আমার আল্লাহ ছাড়া আর তো নাই আমার বাওলা ছাড়া তো গেহ না হাই কোয় আল্লাহ বাড়ি আমার বাপ চাচারা বড় আমসের বিষয় আমার মৌলা চারা এত কেহ না আমার মা চাচিরা বড় আমসের বিষয় আমার মৌলা চারা এত কেহ নাই আমার আমার পরে কোনো ভাই কোনো আব্বা চাচা কোনো মা চাচি রাগ করবেন না আমরা শিল্পী মানুষ আমরা গায়ক মানুষ আমরা পাঁচ মিস পাঁচ রকম করে মাখিয়ে ঝুঁকিয়ে দেবো দেবো যেটা রুচি হবেন খাবেন খাবেন রুচি হবেন না ফেলে দিবেন বা অসুবিধা নাই ঠিক তাই না হ্যাঁ তোমার এ আল্লাহর কথা সবাই কিন্তু বুঝতে পারে নাই আমার মাওলা ছাড়া তো কে হো না আল্লাহর কথা সবাই কিন্তু হায় আরে হায় হায় বুঝতে পারে নাই যদি আল্লাহর কথা বুঝতে পারতো কতগুলা দল হতো না বাবু চুপ করো গোড়াটা যদি লড়বড় হয়ে যায় বাড়িটা জানাবে দাঁড়াবে না ভিত যদি লড়বড় হয়ে যায় তা বাড়িটা জানাবে না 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 তা আমি বিশেষ করে যুবকদিকে একটু দয়া করে শুনতে বলছি যুবক গুলাকে এটুকু আমার কথাগুলো শোনো দিয়ে তোমরা মনে মনে বিচার করে দেখো কথাগুলো আকাশ ভাই বলছে না কোরআন হাদিস আছে যে আমার কথা হয় আমাকে সাজা দিবেন বা যে আল্লাহ রসুলের কথা হয় মেনে নিতেই হবে আয় আমার মাওলা চারা তো কে হো না হলে কেউ রসুলকে দেখেছে গো আয় আরে এখনও কেউ দেখে না আমার মাওলা চারা কে হো না খাজা মনসুর বলে নাই না রসুলকে না দিকে বাধত হবে না এখানে তো অনেক মনসুরের বাদ আছে না আছেন অনেক মনসুরের শিষ্য আছে আছে যদি আমার ভুল ধরতে পারে তাহলে জানবে এখানে murid লোক আছে আল্লাহ যে murid বলে কেউ নাই খাজা মনসুর বলেছেন রসুলকে যতক্ষণ না দেখেছো তোমার কোনো হতে নাই আমার মাওলা ছাড়া তো কে ও দান ওরে ফাজকুরু নি ওয়াজকুরুকুম ও আল্লাহ পাক কোরআনে কয় আমার মাওলা ছাড়া তো কে ও এটা একটা নামাজের নাম ফাজ কুরুনি ওয়াজ এটা একটা নামাজের নাম আকিম ও সালাত আতুল জাকাত এটা একটা নামাজের নাম আর সালাতুল মেরাজুল মমেনিন এটা একটা নামাজের নাম হুজুরি কল এটা একটা নামাজের নাম তাহলে কোন নামাজটা ঠিক সঠিক কোনটা আমি চারটে বললাম কোরআন থেকে চারটাই তো নামাজের নাম আর সালাতুল মেরাজুল মমেনিন ফাজ কুরুনি ওয়াজ কুরুকুম আকি মু মুসালাতাতুজ zakat আ নামাজের নাম নামে কিছু নামাজের নাম এটাও কিন্তু আসল নাম নয় নয় মসজিদে একামদাই রম এর পিছনে কদকামতি সালাত কদকামতি সালাদ এর বাংলা মানে নামাজ আরম্ভ হচ্ছে আয় আমার মাওলানা চারা তোকে হো কি বলবো মা কি বলবো यार আয়ারে আমি দুর্ভাগ্য আয়